আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যে আমাদেরকে অনেক ভাইয়েরা মেসেজ দিতেছে, যোগাযোগ করতেছে যে হুজুর এই বিষয়ে আপনি একটি ভিডিও বানান। সেই বিষয়টি হলো যে আমাদের 2-3 মিনিট যাওয়ার পরেই আমাদের বীর্যপাত হয়ে যায়। তো আজকে আপনি এই খাবারটি আপনি খাবেন, দেখবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। যৌন রোগের সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। এই খাবারটি যদি আপনি নিয়মিত খেতে পারেন, দেখবেন আপনি ঘন্টার পরে ঘন্টা আল্লাহর তৌফিকে, আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনি এই খাবারটি খাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। সেই খাবারটি হলো আপনাকে মেথি খেতে হবে। তো এই মেথি আমরা কিভাবে খাবো এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, অসুস্থতা যেহেতু আপনার রিস্ক আপনাকেই নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না। তো আমরা বাজার থেকে মেথি কিনে নিয়ে আসবো, মনিহারি দোকান থেকে আমরা মেথি কিনে নিয়ে আসব। এই মেথি কিনে আনার পর আমরা প্রতিদিন যখন রাত্রে শুতে যাব, ঘুমানোর আগে আমরা এক গ্লাস পরিমাণ, একেবারে ক্লিন এক গ্লাস পরিমাণ আমরা পানি নিব। তো এক গ্লাস পরিমাণ পানি নেওয়ার পর ওই গ্লাসের ভিতরে অল্প পরিমাণ মেথি আমি ওই গ্লাসে দিয়ে রাখব। তো অল্প পরিমাণ গ্লাসের মধ্যে যখন মেথি দিয়ে দেব, দেওয়ার পর সকালবেলায় এটাকে ছেঁকে আমি মেথিগুলোকে ফেলে দিব। মেথিগুলোকে ফেলে দিয়ে এক গ্লাস পরিমাণ পানি আমি প্রতিদিন সকালে সেবন করব, আমি প্রতিদিন সকালে খাব। দেখুন, এই জায়গায় আরেকটা সমস্যা হচ্ছে, যাদের পেটে সমস্যা আছে অথবা অ্যালার্জি আছে, তাহলে আপনি এই মেথি খাওয়া থেকে বিরত থাকবেন। কেন? আপনার অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। আপনার অ্যালার্জি অথবা পেটে সমস্যা থাকলে আপনি এই খাবার থেকে বিরত থাকবেন। তো আমরা মেথি এই নিয়মে প্রতিদিন ঘুমানোর আগে আমরা ভিজিয়ে রাখবো। প্রতিদিন সকালবেলা খালি পেটে আমরা মেথিগুলো ফেলে দিয়ে আমরা ওই গ্লাসের পানিটুকু খেয়ে ফেলবো। এভাবে যদি আপনি 1 মাস 40 দিন খেতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক শক্তি দান করবেন, অনেক সক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ পাক সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাহর উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে এই খাবারটি খান, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অসুস্থতা দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।